হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করবো Savi মুভি ট্রেলার, যেটা কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। ডাইরেক্টেড বাই অভিনয় দেও, ভালো ডাইরেক্টর। এর আগে ডেলি বেলি, ব্ল্যাকমেল কিছু ভালো সিনেমা সে ডাইরেক্ট করে এসছে। কাস্টে আছে অনিল কাপুর, হর্ষবর্ধন রানে, Divya Khosla. Why Divya Khosla? Okay fine. ট্রেলারটা রিভিউতে আসি, কেমন হলো ট্রেলারটা। তার আগে গল্পটা যদি একটুখানি বলি, গল্পটা দেখে খুব সিম্পল মনে হচ্ছে। হর্ষবর্ধন রানে যে হচ্ছে দিব্যা খোসলার বর বা হাজবেন্ড, তাকে কোনো একটা ভুলবশত তাকে জেলে ধরে নিয়ে যাওয়া হবে এবং জেলে গিয়ে তার উপর টর্চার করা হবে এবং দিব্যা খোসলা তারপরে এনার্জেটিক হয়ে যাবে, এনার্জেটিক হয়ে ভাববে এবার আমি আমার বরকে ইংল্যান্ডের সব থেকে কঠিন জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসবো বা বের করে নিয়ে আসবো। কি করে বের করে, কেন সে জেলে গেছে, এই জেল থেকে বার করতে গিয়ে দিব্যা খোসলাকে কি কি করতে হয়, এই সব কিছু নিয়ে সিনেমাটা হতে চলেছে। এই ট্রেলারটাকে খুব ছোট করা হয়েছে, 1 মিনিট 2 মিনিটের কিছু কম, 1 মিনিট 52-53 সেকেন্ডের ট্রেলার করা হয়েছে এটা, যেটা একটা পজিটিভ দিক। ও অলরেডি আমি পজিটিভ দিকে ঢুকে গেছি। তো ফার্স্ট পজিটিভ দিক হচ্ছে এই ট্রেলার এডিটটা। ট্রেলারটাকে ছোট করা হয়েছে, কম্প্রেস করা হয়েছে। এখানে গল্পটা ম্যাক্সিমাম বলে দেওয়া হয়েছে যে এখানে একটা জেল থাকবে, জেলটাকে ব্রেক করবে, তার হাজবেন্ড জেলে গেছে, জেলে গিয়ে তাকে টর্চার করা হচ্ছে, এসব গল্প বলে দেওয়া হয়েছে। এখানে মেনলি যেটা ফোকাস থাকবে স্ক্রিন প্লেতে সেটা হচ্ছে জেলটাকে কিভাবে ব্রেক করে এবং সেটাকে কতটা ইন্টারেস্টিং ওয়েতে বা কতটা নেল বাইটিং মোমেন্ট ক্রিয়েট করে ওই জেল ব্রেকের পুরো জায়গাটাকে দেখাতে পারে, ওই জেল ব্রেকের সিস্টেমটাকে দেখাতে পারে, ওইখানে এজ অফ the seat মানে মোমেন্টগুলো কতটা ক্রিয়েট হয়, এই জিনিসটা এই সিনেমাতে দেখাতে হবে। গল্প অলরেডি অনেকটা রিভিল করে দিয়েছে, কিন্তু গল্প রিভিল করে দিলেও এই যে জেলটা ব্রেক করছে সেটা কি প্রসেসে করবে সেই জিনিসটা দেখা ইন্টারেস্টিং হবে এবং সেটার জন্য আমি খুব ইন্টারেস্টেড বইটা দেখতে গিয়ে। তার সঙ্গে ডাইরেক্টরটা ভালো, অভিনয় দেও। এর আগে ডার্ক কমেডির কিছু সিনেমা তিনি করেছেন, যেমন ডেলি বেলি খুব ভালো একটা সিনেমা, ব্ল্যাকমেল ভালো সিনেমা। তো ডাইরেক্টরের উপর ভরসা আছে, দেখা যাক এই সিনেমাটা কি করে। আর এই সিনেমাতে কাস্টিংটা খুব ইন্টারেস্টিং, হর্ষবর্ধন রানে আছে, অনিল কাপুর আছে। যেহেতু ট্রেলারটা ছোট, সবাইকে সেভাবে স্পেস দেওয়া যায়নি, যেরকম হর্ষবর্ধন রানের জায়গা খুব কম এই ট্রেলারে, অনিল কাপুরকে ভালো জায়গা দেওয়া হয়েছে এবং তাকে দেখতে বেশ ভালো লাগছে। তার ক্যারেক্টারটা বেশ ইন্টারেস্টিং, তাকে বিভিন্ন লুকে, বিভিন্নভাবে, বিভিন্ন পোশাকে আমরা দেখতে পাচ্ছি। তার ক্যারেক্টারটা কি হতে চলেছে, তার এই স্ক্রিন প্লেতে কি কাজ, সে এই গল্পে কিভাবে আসতে চলেছে সেটা দেখা কিন্তু ইন্টারেস্টিং হবে। অনিল কাপুর যতগুলো জায়গায় ছিল ট্রেলারে সেই জায়গাগুলো প্রমিসিং ছিল, অনিল কাপুরকে ভালো লাগছে। হর্ষবর্ধন রানে যেহেতু ভালো পারফর্ম করে, তার থেকেও একটা ভালো পারফরমেন্সের আশা রইল। অ্যাক্টাররা ভালো আছে, ভালো পারফরমেন্স আমরা পেলেও পেতে পারি। দিব্যা খোসলা কিরকম অ্যাক্টিং করবে পরে আসছি। এবার লাস্ট পজিটিভ দিক নিয়ে কথা বলবো, টেকনিক্যালি ওয়েল মেড। ইংল্যান্ডের শুটিং, টাকা পয়সা খরচা করা হয়েছে বোঝা যাচ্ছে। দিব্যা খোসলা কুমার, টি সিরিজ, বুঝতেই পারছেন অঢেল টাকা পয়সা খরচা করেছে। আর সিরিয়াস নোট, যেভাবে টাকা পয়সা খরচা করা হয়েছে লুক অ্যান্ড ফিলটা ভালো, ল্যাভিশ একটা জিনিস আপনি দেখতে চলেছেন। তার সঙ্গে বিজিএম, কালার টোন সেগুলো যে খুব ভালো সেটা কিন্তু বলতেই হয়। টাকা পয়সা যেমন খরচা করা হয়েছে, লুক অ্যান্ড ফিলটাও একটা প্রিমিয়ামনেস দিচ্ছে, বড় স্ক্রিনে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে এই জিনিসটা। এবার আমি চলে আসবো নেগেটিভ দিকে, দুটো নেগেটিভ দিক। ফার্স্ট হচ্ছে দিব্যা খোসলা কুমার।
এই মহিলাকে কেন নেওয়া হয় কাস্টিং এ আমি এখনো বুঝতে পারলাম না এই লজিকটা। টি সিরিজ এটাকে আনছে, Divya Khosla আছে, সব বুঝতে পারলাম, কিন্তু এই রোলটা আপনি ট্রেলারটা দেখুন, এই রোলটার জন্য Divya Khosla কুমারকে কি আপনার পারফেক্ট চয়েস বলে মনে হবে? একদমই না। যেই জায়গাগুলোয় তার পাওয়ারের দরকার ছিল, যেই জায়গাগুলো তার তেজ, ওই যে ওই রনেসটা দরকার ছিল, সেই জায়গাতে মিনমিন মিনমিন করে কথা বলছে, সেই জায়গাতে ওই রাফনেসটা নেই, সেই জায়গাতে রনেসটা নেই, সেই পাওয়ারটা ডায়লগ ডেলিভারিতে কোনোভাবে আসছে না যে আমি আমার হাজবেন্ডকে জেল থেকে বার করবো, সেই পাওয়ারটা Divya Khosla কুমারের জেনারেটই হচ্ছে না, তাকে ওই রোলটার জন্য মানাচ্ছে না। এই রোলটার জন্য অন্য কেউ আরো ভালো ভালো অনেক অ্যাক্ট্রেস ছিল, তাদেরকে চুজ করা যেত, পাওয়ারফুল রোল, এবং এই রোলটাই হচ্ছে সেন্টার ক্যারেক্টার এই সিনেমাটার। তো আপনাকে এই রোলটার জন্য ভালো একটা পারফর্মার বাছতে হতো, যেখানে আমার মনে হয় খুব বড় ভুল হয়ে গেছে। Divya Khosla কুমারকে এই ট্রেলারে আমার একদম ভালো লাগেনি। সে সেই পাওয়ারটা কোনোভাবেই জেনারেট করতে পারছে না, যেই পাওয়ারটা এই রোলটার জন্য দরকার। আর যেহেতু ট্রেলারটা খুব ছোট, ডায়লগ সেইভাবে নেই, পাওয়ারফুল ডায়লগের দরকার ছিল। কিছু ডায়লগ আছে যেগুলো ভালো, কিন্তু আমি বলবো সেরকম পাওয়ারফুল বা মনে গেঁথে যাওয়ার মতো ডায়লগ কিন্তু নেই। যেহেতু ট্রেলারটা ছোট করা হয়েছে, ওইসব দিকগুলো একটুখানি চেপেই রাখা হয়েছে বলে আমার মনে হয়। তো এই ছিল মোটামুটি পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার একটা মিক্স অ্যান্ড ম্যাচ ওপিনিয়ন আছে। পারফর্মার ভালো ভালো আছে, যেরকম আমি বললাম যে অনিল কাপুর আছে, হর্ষবর্ধন রানা, তারা ভালো পারফর্ম করতে পারে, লুক অ্যান্ড ফিলটা ভালো, বাদ বাকি সেট ডিজাইন ফিজাইনগুলো ভালো লাগছে দেখতে, স্টোরিটা ইন্টারেস্টিং, সেই জিনিসের জন্য দেখতে আপনি যেতে পারেন। বাট Divya Khosla কুমারের জন্য আমার আবার ওই ডাউন হয়ে যাচ্ছে। যেটুকু হাইপ জাগিয়েছিল Divya Khosla কুমারকে, যতবার আমি ট্রেলারে দেখেছি ততবার আমার মনে হয়েছে ভাই আর কি দেখতে যাবো এই পারফরমেন্স আমি। এই ছিল ট্রেলারের রিভিউ। কারা কারা দেখেছেন Savi ট্রেলারটা কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখতে পারেন। আমার মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.